তার একটা ডিজাইন, এটা অল বডি কাজ করা,
একদম রানিং একটা কালেকশন।
একদম বড় কালেকশন। এগুলো একদম নতুন আসছে, এগুলো একবার নতুন আসছে।
ওরে ভাই
আমাদের এগুলো মাল এখনো রেডি হয় না এগুলো, হ্যাঁ এগুলো রেডি হয়েছে মাত্র ফ্যাক্টরি থেকে আসছে, এগুলো রেডি হবে।
ভাজ হচ্ছে, হ্যাঁ
জি ভাজ হচ্ছে, ভাজ হবে, তারপরে এগুলো প্যাকেট হবে, দেন আমাদের দোকানে এগুলো সবগুলো চলে যাবে।
একদম কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস। হ্যাঁ ডিজাইন দেখেন
জি ভাইয়া জি, জি ডিজাইনগুলো দেখেন,
একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ভাই এগুলো সিয়া কাজ করা অর্গানজা।
কাজ করা দেখাবো, টিস্যু, অর্গেনজা, তারপর এই যে সিকোয়েন্সের ডিজিটাল আছে, তারপর চিনন।
ওরে ভাই লক্ষ লক্ষ কালেকশন ভাই।
জি ভাই হাজার হাজার কালেকশন আছে। এই যে দেখেন ফোর পিস, এগুলো কিন্তু ফোর পিস ভাইয়া।
ওরে ভাই ফোর কাল এই দেখেন একটা কালেকশন।
হ্যাঁ এই দেখেন এটা খুব রানিং, এটা হলো বিবেক মাল। হ্যাঁ
ওরে ভাই
এটা সম্পূর্ণ অল বডি সিকোয়েন্স কাজ করা ভাইয়া। হ্যাঁ এই যে দেখেন ডিজিটাল সিকোয়েন্স।
সিকোয়েন্সের কাজ কর। এই দেখেন অসাধারণ ডিজিটাল এগুলো।
হ্যাঁ জি জি এটা ডিজিটাল গ্যারান্টি আছে।
হ্যাঁ
এই যে একটা ডিজাইন দেখেন, ডিজাইন এটা আপনার এই যে ডিজিটালের ভেতর ডিজিটাল, হ্যাঁ এটা কাজ ছাড়াটা।
ডিজাইন দেখেন ডিজিটালের ভিতর কাজ ছাড়া সিনেমা।
চিনন মালের কালেকশন, চিনন আছে, প্রিন্টেড আছে, এই দেখেন পেটি পেটি বান্ধা, এগুলো সব রেডি।
হ্যাঁ ভাই আপনারা লক্ষ লক্ষ কালেকশন করে থাকেন। হ্যাঁ সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন আপনারা ভাই?
জি লক্ষ লক্ষ কালেকশন করে থাকে, সম্পূর্ণ পাইকারি ভাই। আমাদের মাদার হোলসেলার আমরা বলছি ভাই, আমরা নিজেরা প্রোডাকশন চার পিস করে দুই দুইটা কালার হবে।
আপনার মাদার হোলসেল। হ্যাঁ চার পিস।
এই যে দেখেন,
এই যে দেখেন একটা কালেকশন, ওয়াও ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ভাই
জি জি ইনবক্সে নক দিলে আমরা বলে দেবো ইনশাল্লাহ। এই দেখেন এটার ভেতর দেখেন এই যে অল বডি কাজ করা, এই যে জি ভাইয়া দেখেন এটার মধ্যে কালার আছে চারটা।
কালেকশন ভাই। ওরে ভাই
এটা সিয়া সিল্কের ভেতর, অর্গেঞ্জার ভেতর ডিজাইন আছে।
সেট সিয়া সিল্কের। হ্যাঁ
এই যে এটা অর্গেঞ্জা কাপড়, এইগুলো ফোর পিস সব ভাইয়া, সবগুলো ফোর পিস, ডিজিটাল সিকোয়েন্সের ভেতর কাজ করা।
ফোর পিস। হ্যাঁ
হ্যাঁ
এই যে দেখেন একটা কালেকশন।
এটা অল বডি কাজ করা। হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা মাল সবগুলো আছে ছয়শো টাকা করে দেবো আজকে অফার ভাই।
ওরে আজকে অফার দিয়ে দিচ্ছেন
এই একটা মাল আছে, এটা নতুন নামছে একবারে।
একদম নতুন একটা কালেকশন দেখেন।
এই
এই দেখেন একটা কালেকশন
এগুলো কিন্তু নিজস্ব তৈরি ভাইয়া। হ্যাঁ জি আমরা এটা ধামাকা একটা অফার আছে, এটা আমি প্রাইস বলবো না, আপনারা যারা আমরা স্ক্রিন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওইটার মধ্যে আপনারা নক দিবেন।
নিজস্ব তৈরি। হ্যাঁ এগুলো অফার আছে না ভাই? এটা কত পাচ্ছেন ভাই? হ্যাঁ
আমার দেখেন সিয়া সিল্কের ভেতর সামনে পিছে অল বডি কাজ করা। হ্যাঁ সিয়া সিল্ক, এটার ভেতর চারটা করে কালার আছে।
ওরে ভাই কাপড় কি রে ভাই এটার?
জি ভাইয়া কাপড় কাপড় খুব ভালো কাপড় ভাইয়া, ফ্যাব্রিক্স খুব ভালো।
এটা কি কালেকশন ভাই?
এটা বিবেকের মধ্যে ভাইয়া।
বিবেকের আর একটা অসাধারণ একটা কালেকশন দেখেন, কালার বিবেকের আছে।
জি ভাইয়া এটা কালোর মধ্যে।
হ্যাঁ ওয়াও
জি ভাইয়া এটার মধ্যে কালার হবে চারটা, এটা অল বডি কাজ করা। হ্যাঁ কালেকশন অভাব নাই ভাই, এই এইগুলো বাদে গোড়ার অনেক কালেকশন আছে।
অলরেডি
এই যে দেখেন
একটা কালেকশন দেখেন
সিল্কের ভেতরে, সিয়া সিল্কের এটা লাস্ট ডিজাইন।
সিয়া সিল্কের।
এবার আর জি এটার মধ্যে একটা ধামাকা অফার আছে ভাইয়া, আটশো পঞ্চাশ টাকার মাল আজকে ছয়শো টাকা দিব।
ভাই সিয়া সিল্কের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, কাজ করা। হ্যাঁ ওরে ধামাকা অফার ভাই এরকম।
জি মাল আছে কাজ করা, দেখেন রোলেক্স যদি দিয়ে কাজ করা এটা।
এই যে দেখেন ওরে ভাই নিচে কাজ কি রে ভাই এটার?
হ্যাঁ জি বর্তমানে সেটা সবচেয়ে বেশি চলতেছে চিনন।
ট্রেন্ডিং একটা কালেকশন,
জি দেন কালার আছে সবগুলো কিন্তু চারটা করে কালার হবে ভাই। হ্যাঁ এই দেখেন শুধু একটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা অনেক রানিং।
একদম ভাইরাল একটা কালেকশন দেখেন,
জি এটার ভিতর কালার আছে চারটা।
চারটে করে কালার আছে।
জি ইন্ডিয়ান কালেকশন বলতে আপনার যে মূল ফেব্রিক্সটা আছে এটা আমাদের বাংলাদেশে তৈরি হয় না।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন, এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
কালেকশন অসংখ্য ডিজাইন আছে প্রতিটাই।
হ্যাঁ জি,
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছে, আরো ভালো আছে ভাই। আজকে আপনার কালেকশন দেখে ভাই, ভাই কি কি কালেকশন করেছেন ভাই আজকে মূলত?
জি ভাই, আজকে আজকে আপনাদের অনেক কালেকশন দেখাবো। আজকে আপনাদের সিয়ামাল দেখাবো, কাজ করা দেখাবো, টিস্যু, অর্গেনজা, তারপর এই যে সিকোয়েন্সের ডিজিটাল আছে, তারপর চিনন।
সিয়া কাজ করা, অর্গানজা, ওরে ভাই লক্ষ লক্ষ কালেকশন ভাই।
জি ভাই, হাজার হাজার কালেকশন আছে।
ভাই আপনার তো ফ্যাক্টরি ভাই দেখে আসলাম, আর সেলাই ই আছে সবই তো দেখে আসলাম ভাই।
জি ভাই, জি জি
ওইগুলো কালেকশন কি শোরুমে নিয়ে আসছেন ভাই?
জি ভাইয়া, ওইগুলো প্যাকেট হইতেছে, নতুন নতুন আবার মাল আসতেছে, ওইগুলো রেডি হলে আমাদের দোকানে সব চলে আসবে।
ভাই যেহেতু আপনারা থ্রি পিস তৈরি করেন সেহেতু তো আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো ভাই?
জি জি অবশ্যই, আমাদের দোকানে মার্কেট চ্যালেঞ্জে পাবে।
ভাই অনেক বেকার ভাইরা আছে, তারা তো ভাই কোনো ব্যবসা করতে পারতেছে না, অনেক পুঁজি লাগে।
জি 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 ভাইয়া, যারা বেকার আছেন তারা কম পুঁজিতে আমাদের এখানে আসলে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন, অবশ্যই পারবে ইনশাল্লাহ।
আপনাদের কাছে আসলে কি অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে ভাই? পাঁচ দশ হাজার পুঁজি হলে পারবে তো ভাই? আর আপনারা তো কম দামে নেবেন অন্যদের তুলনায়। হ্যাঁ
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবো ভাইয়া। ঢাকা ইসলামপুর, ইসলামপুর রোড, হ্যাঁ, তারপর উত্তরা ব্যাংকের নিচে, উত্তরা ব্যাংকের নিচে সাগর মেনশন, দোকান নাম্বার নয়, দোকানের নাম আয়াত ফ্যাশন।
ওকে ভাই, আজকে ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে আজকে আপনাদের কিছু বিবেক মালের কালেকশন দেখাবো।
বিবেকের কালেকশন।
এটা হলো বিবেক মাল, হ্যাঁ,
ওরে ভাই,
এটা সম্পূর্ণ অল বডি সিকোয়েন্স কাজ করা ভাইয়া। হ্যাঁ জি, সিকোয়েন্স কাজ করা অল বডি।
সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখাই দেন,
এটা এই যে সালোয়ার ভাই, হ্যাঁ, আমাদের কিন্তু সুতি সালোয়ার দেওয়া, সুতি সালোয়ার।
সুতি সালোয়ার। হ্যাঁ
আর এটা হলো আমাদের ওড়না, ওড়না পাঁচ গজ, নামাজি ওড়না ভাই।
দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামার জন্য।
হ্যাঁ জি, পাঁচ গজ, সবগুলোতে চারটা করে কালার হবে।
হ্যাঁ রঙের গ্যারান্টি আছে তো ভাই?
অবশ্যই ভাই, রং কস গ্যারান্টি। আমাদের মাল যদি কাস্টমার নেওয়ার পর, যদি বানানোর পর যদি রং ওঠে, ওটা আমরা ফেরত দেবো ইনশাআল্লাহ।
এরকম গ্যারান্টি দিচ্ছেন ভাই?
জি ভাই, এরকম গ্যারান্টি দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো লাগলো ভাই। নেক্সট কি দেখাবেন ভাই?
তারপর দেখাবো যে আরেকটা বিবেকের আছে।
বিবেকের আছে। হ্যাঁ ওয়াও,
জি ভাইয়া, এটার মধ্যে কালার হবে চারটা। এটা অল বডি কাজ করা। হ্যাঁ জি, এটার এই যে সালোয়ার, ওড়না, ওড়না আমাদের সবগুলো আড়াই গজ ওড়না, হ্যাঁ, নামাজ ওড়না সবগুলো।
অলবডিতে কাজ করে। হ্যাঁ সালোয়ার আড়াই গজের। হ্যাঁ
এটার মধ্যে কালার হবে চারটা।
চারটে করে কালার আছে।
জি ভাইয়া,
দেখেন এই দেখেন, পেটি পেটি কালেকশন চাইলেও নিতে পারবে। হ্যাঁ ভাই,
জি ভাইয়া, যদি এক ডিজাইনেরও, যদি এক ডিজাইন বিশ করে বিশ করে চাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দিতে পারবেন। হ্যাঁ এটা কি কালেকশন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা বিবেকের মধ্যে ভাইয়া।
বিবেকের আর একটা অসাধারণ একটা কালেকশন দেখেন, কালোর ভিতর।
জি ভাইয়া, এটা কালোর মধ্যে, এটার মধ্যে চারটা কালার।
হ্যাঁ ভাই কি কাজ করা ভাই এগুলো?
এটা সিকোয়েন্স কাজ করে, সিকোয়েন্স হাতে কিন্তু বাজবে না ভাইয়া।
সিকোয়েন্স দেখেন, হাতে বাজবে না।
হ্যাঁ, হাতে বাজবে না, না।
হ্যাঁ দেখেন এর ভিতর কালার আছে ভাই,
জি ভাই, কালার, এটার মধ্যে কালার আছে, চারটা কালার আছে। এই যে ওড়না,
চারটে করে কালার আছে। এই দেখেন অন্যটা দেখেন, বিশাল বড় সাইজের নামাজ না।
জি, নামাজি ওড়না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
এটা হলো ডিজিটাল সিকোয়েন্স।
একদম ভাইরাল কালেকশন দেখাবেন আজকে শুধু।
জি ভাই, ভাইরাল কালেকশন, এগুলো একদম নতুন আসছে, এগুলো একবার নতুন আসছে, ডিজিটাল সিকোয়েন্স।
হাই, একদম নতুন একটা কালেকশন,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা। হ্যাঁ
জি, এটা সিকোয়েন্স করা, একবার সিকোয়েন্স করা, অল বডি কাজ করা। হ্যাঁ, এটা জি, চার পিস করে দুই দুইটা কালার হবে।
অল বডিতে কাজ করা দেখেন, এভাবে পেটি পেটি দেখা। হ্যাঁ চার পিসে দুটো কালার। হ্যাঁ দেখেন অন্য কাজ করা, হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ওড়নাটাও কাজ করা। হ্যাঁ, ওড়নাটা কাজ করা। আর এইটার এটা ওড়নাটা কাজ করা আড়াই আড়াই গজ ওড়না, নামাজ ওড়না। হ্যাঁ,
নামাজে না দেখেন
আর এই যে এটা কিন্তু সালোয়ার আড়াই গজ করে। হ্যাঁ জি,
সালোয়ার আড়াই গজ হবে। আচ্ছা আচ্ছা,
এটা ওই যে ডিজিটাল সিকোয়েন্সের ভেতর সুন্দর একটা মাল।
সুন্দর একটা কালেকশন দেখেন।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন একটা কালেকশন, ওয়াও, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ভাই, আর অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
জি ডিজিটাল অল ওভার সিকোয়েন্স, ওড়নাটা আপনার অল ওভার কাজ করা,
দেখেন ওড়নাটা দেখেন, একদম স্পেশাল নামাজ ওড়না হবে এগুলো, বিশাল বড় সাইজে দেখেন নামাজ ওড়না দেখেন।
একদম ওড়না নামাজ ওড়না, পাশে দেখেন লম্বায় দেখেন। এটার কালার চারটা।
কালার চারটে করে কালার আছে। হ্যাঁ এই দেখেন চারটে করে কালার দেখেন।
জি, এটার কালার চারটা আছে।
ভাই দুই পিস নিতে হবে এখান থেকে সেট ভেঙে ভাই, না চারটে নেওয়া লাগবে?
দুই পিস দেওয়া যাবে? আচ্ছা দেওয়া যাবে ইনশাল্লাহ।
দুই পিস দেওয়া যাবে, নতুন উদ্যোক্তা এই ষাটটা দিচ্ছেন।
জি ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ
জি জি, কালার নয়, কালার সেটিং চারটা করে। হ্যাঁ, এটা ডিজিটাল সিকোয়েন্সের ভেতর কাজ করা।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
হ্যাঁ,
এই যে দেখেন একটা কালেকশন,
এটা অল বডি কাজ করা। হ্যাঁ, এটা সিকোয়েন্সটা সিলভার সিকোয়েন্সের মধ্যে যাবে।
ওরে ভাই সিকোয়েন্স, এটা সিলভার সিকোয়েন্স।
হ্যাঁ ভাইয়া, জি
হ্যাঁ এগুলো প্রতিটা তো কালার আছে।
জি, প্রতিটার মধ্যে কালার আছে।
আচ্ছা আচ্ছা, দুপাটা দেখা দেন,
এই যে এটা প্যান্টের, প্যান্টের কাপড় আড়াই গজ। হ্যাঁ,
প্যান্টের আড়াই গজ। এই ফ্রি সাইজ আপনার প্রতিটা কালেকশন।
আমাদের মাল যত মোটা ভাই ফ্রি সাইজ। হ্যাঁ জি জি, আমাদের মাল ফ্রি সাইজ, যত মোটা হোক ইনশাল্লাহ হবে, সাইজ হবে।
হ্যাঁ যে কোনো আপুদের হবে দেখেন এই কালেকশন গুলো। আচ্ছা আচ্ছা, আজকে শুধু ভাইরাল কালেকশন দেখাবেন?
আর রং আর রং জি জি, আজকে সব নিউ কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ
যে এই একটা মাল আছে, এটা নতুন নামছে একবারে।
একদম নতুন একটা কালেকশন দেখেন,
জি, এটা সিকোয়েন্সের ভেতর,
সিকোয়েন্সের একটা কালেকশন।
এই যে সালোয়ার, ওড়না, ওড়নাটা অল বডি কাজ করা।
ওনাটা দেখেন
হ্যাঁ, ডিজাইন।
সিকোয়েন্সের ভিতর। হ্যাঁ এই দেখেন অসাধারণ ডিজিটাল এগুলো।
জি, এই যে দেখেন ডিজিটাল সিকোয়েন্স। হ্যাঁ জি জি, এটা ডিজিটাল সিকোয়েন্সের ভেতর।
হ্যাঁ ভাই এগুলোই না আপনাদের ডিজিটাল মেশিনে তৈরি হলো ভাই এগুলো?
জি ভাই, আমাদের ফ্যাক্টরিতে দেখে আসছেন না, আমাদের লক্ষ লক্ষ মাল তৈরি হইতেছে।
আচ্ছা আচ্ছা, লক্ষ লক্ষ মাল তৈরি করেন। হ্যাঁ আচ্ছা
জি, এইখানে তো শুধু কম, আপনার সামনে আরো মাল আসবে। আর যে যেগুলো যেগুলো দেখতেছেন রেডি, অবশ্যই ইনশাল্লাহ আপনি যত পিস চাইবেন এক ডিজাইন তত পিস দিতে পারবো।
ভাই, এই এক কালার যদি একশো পিস দিতে পারেন ভাই? আচ্ছা আচ্ছা, এটা দেখা দেন, অন্যটা দেখা দেন।
এই যে এটা প্যান্টের কাপড়টা, সালোয়ার, এই দেখেন ওড়না, ওড়না সম্পূর্ণ আড়াই গজ আছে ভাই।
এই দেখেন সালোয়ারটা দেখেন, বিশাল বড়
হ্যাঁ, নামাজি ওড়না সবগুলো আমাদের।
নামাজের না। হ্যাঁ দেখেন
জি, এখন দেখবো কাজ ছাড়া।
কাজ ছাড়া। হ্যাঁ
জি, এগুলোর ভেতর কাজ ছাড়া। এই যে
এই দেখেন একটা কালেকশন,
এগুলো কিন্তু আমরা নিজস্ব তৈরি ভাই। হ্যাঁ জি, আমরা এগুলো নিজেরা তৈরি করি।
নিজস্ব তৈরি। হ্যাঁ এগুলো। আচ্ছা দেখেন সেই একটা কালেকশন দেখেন,
দেখেন এই যে প্রত্যেকটা মালের কালার আছে। হ্যাঁ ভাইয়া, চারটা করে কালার আছে।
প্রত্যেকটা কালার দেখেন, আড়াই গজের না
এগুলো আড়াই গজ ওড়না, আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার। এই যে আরেকটা ডিজাইন এটার ভেতর।
ডিজাইন দেখেন,
জি, ডিজাইনগুলো দেখেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ভাই এগুলো
জি ভাই, এগুলো ফ্রি সাইজ, যত মোটা হোক ইনশাল্লাহ হবে,
সবাই আপদের হবে। হ্যাঁ এগুলো।
ইনশাল্লাহ হবে, যত মোটা হোক আর যত লম্বা হোক ফ্রি সাইজ আছে।
আচ্ছা এগুলোর ভিতরে কালার আছে কয়টা ভাই?
কালার আছে, কালার সবগুলো চারটা করে কালার আছে।
দেখেন পেটি পেটি কালেকশন আছে। আর পিছনে দেখেন লোক চারটে করে কালার আছে।
জি, এই যে কালার আছে, এগুলো চারটা করে কালার আছে, সবগুলো মালের কালার আছে।
হ্যাঁ দেখেন চারটে করে কালার আছে, আর লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
জি,
এই দেখেন
ডিজাইন আছে, এখানে আরো অনেক ডিজাইন আছে, যে ডিজাইনে পছন্দ এটা নিতে পারবেন।
এটা কি রে ভাই, এটা কি কালেকশন?
এইটা আপনার এই যে ডিজিটালের ভেতর, ডিজিটাল।
ডিজিটালের ভিতর
হ্যাঁ, এটা কাজ ছাড়াটা।
কাজ ছাড়া।
জি,
দেখেন কাজ ছাড়া এটা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, নিচে কাজ করা আছে
আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, সবগুলো নামাজি ওড়না, বড় ওড়না, রং কস গ্যারান্টি ভাইয়া।
আড়াই গজ। ভাই এগুলো কি রং রং চলবে না ভাই?
আপনি বিক্রির পর আপনার কাস্টমার যদি মাল নেওয়ার পরেও বানানো মাল ফেরত দেবো, যদি রং ওঠে, ব্যবহারের পর রং উঠলে বানানো মাল ফেরত দেবো।
রং কাজ গ্যারান্টি? হ্যাঁ আচ্ছা এরকম। এই দেখেন সিয়ামালে অফার আছে না ভাই?
এখন তবে সিয়া মালের কালেকশন ভাইয়া। জি, এটা ধামাকা একটা অফার আছে, এটা আমি প্রাইস বলবো না, আপনারা যারা আমার স্ক্রিন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওইটার মধ্যে আপনারা নক দিবেন, আমরা ইনশাআল্লাহ প্রাইস বলে দেবো।
এটা কত পার্সেন্ট ভাই? হ্যাঁ এটা কত পার্সেন্ট অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ,
তিরিশ পার্সেন্ট অফার দিয়ে দেন,
অফার দেবো ভাইয়া, অফার আছে।
অফার আছে, ধামাকা অফার।
জি ভাই, একটা ধামাকা অফার আছে, আপনারা যারা যারা পছন্দ হয় ইনবক্সে আমাদের নক দিন, আমরা প্রাইস বলে দেবো।
এটা আপনার নিজস্ব প্রোডাক্ট? হ্যাঁ এগুলো
জি জি ভাইয়া, এটা কিন্তু অল বডি আরি কাজ করা। হ্যাঁ জি জি, সামনে পিছে অল বডি আরি কাজ করা।
আরে কাজ করা, আরে কাজ করা দেখেন
আর যে স্টোনটা দেখতেছেন এটা হলো ইয়ের স্টোন, কিন্তু এটা ভাই হাতে না, হাতে হাতের স্টোন না, যে ডলা দিলে উঠে যাবে, এটা কিন্তু মেশিনে লাগানো।
হাতে না? হ্যাঁ আচ্ছা মেশিন লাগানো।
হ্যাঁ জি, কালার আছে, সবগুলো চারটা করে কালার আছে।
আচ্ছা চারটে করে কালার আছে। হ্যাঁ
জি, এই যে সালোয়ার কিন্তু সুতি ভাইয়া, অন্যান্য দোকানে দেখবেন ওনারা বাটার সালোয়ার দেয়, কিন্তু আমাদের দোকানে সুতি সালোয়ার দেওয়া হয়েছে।
সুতি সালোয়ার।
জি, রেটও কিন্তু কম ভাইয়া, যদি যেটা পছন্দ হবে ওইটা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটার মধ্যে নক দিলে আমরা প্রাইস বলে দেবো।
আচ্ছা দেখেন অনায়াত আড়ি কাজ করা, আর বিশাল বড় সাইজের নামাজ না।
অন্য কিন্তু আড়াই কাজ করা, অন্য আড়াই গজ, হ্যাঁ অন্য আড়াই কাজ করা। জি, নামার জন্য সবগুলো নামার জন্য। এই যে এটা সিয়া সিল্কের ভেতর আরেকটা ডিজাইন।
ডিজাইন কি রে ভাই এটার?
জি ভাই, এটা এটা সিয়া সিল্কের ভেতর।
সিয়া সিল্কের
জি দেখেন সিয়া সিল্কের ভেতর সামনে পিছে অল বডি কাজ করা। হ্যাঁ জি, অল বডি কাজ করা।
অল বডিতে কাজ করা দেখেন,
এটার ভেতর চারটা কালার আছে।
চারটে করে কালার আছে। হ্যাঁ
জি, চারটা করে কালার আছে। এই যে ওড়না, ওড়না সম্পূর্ণ আড়াই গজ ওড়না আছে।
আড়াই গাছ ওড়না আছে,
জি দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখছেন?
সুন্দর একটা কালেকশন দেখেন,
জি, এটার ভেতর চারটা করে কালার আছে।
চারটে করে কালার আছে।
এই যে আরেকটা মাল আছে সিয়া সিল্ক, এটার ভেতর চারটা করে কালার আছে।
ওরে ভাই কাপড় কি রে ভাই এটার,
জি ভাইয়া, কাপড় কাপড় খুব ভালো কাপড় ভাইয়া, ফ্যাব্রিক্স খুব ভালো।
একদম চোখে লাগিয়ে যাবে এই কালেকশন গুলো।
এই যে এটা দেখেন পিছনের কাজ, পেছনে অল বডি কাজ করা। হ্যাঁ ভাইয়া, আরই কাজ করা।
অল বডিতে কাজ করা,
জি, আর সবগুলোতে স্টোনের কাজ করা আছে।
স্টোনে কাজ করা দেখেন, একদম ডিজিটাল পেনের সাথে।
জি জি ভাইয়া, অল বডি স্টোনের কাজ, দেখছেন?
হ্যাঁ ভাই স্টোন গুলো তো উঠবে না।
একটা একটা স্টোন উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা
এগুলো মেশিনে লাগানো। এই যে সালোয়ার, ওড়না, জি ওড়না, অল বডি ওড়না কাজ করা থাকবে।
অন্যায় তো আরই কাজ করা। আচ্ছা এগুলো দেখেন, এগুলো তো ভাই আপনারা দাম বলতেছেন না, ভিউয়ার্সরা ভিডিও কলের দাম বলবেন ভাই?
এরকম ডিজাইন অনেক আছে ভাইয়া, অনেক। জি অবশ্যই আমাদের ইনবক্সে নক দিবে, আমরা দাম কালার সব বলে দেবেন ইনশাআল্লাহ।
দাম বলেন না, কারণ হলো পাইকারদের সুবিধার্থে। হ্যাঁ
জি জি, পাইকারদের সুবিধার্থে। আর এটা যেহেতু অফার আছে, একটা ধামাকা অফার আছে, এর জন্য আমরা দামটা বলতেছি না।
এই দেখেন একটা কালেকশন,
আমাদের ইনবক্সে নক দিলে আমরা বলে দেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটার ভেতর দেখেন, এই যে অল বডি কাজ করা, এই যে পেছনে, হ্যাঁ ব্যাক সাইডে, ব্যাক সাইড সম্পূর্ণটা পুরো বডি কাজ করা, হাতায় সহ কাজ করা থাকবে, হাতার কাপড়।
ব্যাক সাইডেও কাজ করা আছে। ভাই এই কালেকশন গুলো ইসলামপুর আপনাদের ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। হ্যাঁ
ইসলামপুর ছাড়া পাওয়া যাবে, কিন্তু আমাদের গুলো যে
আপনাদের গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ
প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির আমাদের সালোয়ার গুলো দেওয়া হচ্ছে সুতি সালোয়ার।
সুতি সালোয়ার, বাটার সালোয়ার দেয়।
অন্যান্য দোকান থেকে বাটার সালোয়ার দেওয়া থাকে। জি, আমাদের গুলোতে সুতি সালোয়ার।
হ্যাঁ এখানে এলো থ্রি পিসের একটা গোমর। হ্যাঁ ভাই
জি ভাই, আমাদের কাছ থেকে ইসলামপুরে অনেক দোকান নিয়ে যায়। জি, পাইকারি বিক্রি আমাদের কাছ থেকে নিয়ে যায়, তারা পাইকারি বিক্রি করে, কারণ আমার নিজস্ব প্রোডাকশন তো, আমরা সব নিজেরাই তৈরি করি।
পাইকারি বিক্রি করে আপনাদের কাছ থেকে? ও ভাই ঠিক আছে। দেখেন বিশাল বড় সাইজে দেখেন নামাজে ওনা দেখেন,
জি, সিয়া সিল্ক কালেকশন অভাব নাই ভাই, এই এইগুলো বাদে গোড়া অনেক কালেকশন আছে।
কত কালেকশন ভাই আপনাদের কাছে?
এই যে দেখেন
একটা কালেকশন দেখেন,
এটার ভেতর এই যে সালোয়ার, দেন এই যে ওড়না, সম্পূর্ণ বড় ওড়না, নামাজি ওড়না।
সালোয়ার, এই দেখেন ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, হ্যাঁ
জি, আর মালের রং কস গ্যারান্টি আছে, সব মালের রং কস গ্যারান্টি আছে।
রং কাজ গ্যারান্টি।
জি, সব মালের রং কস গ্যারান্টি আছে। এই যে একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা
ডিজাইন দেখেন, সে একটা ডিজাইন দেখেন,
কালার আছে সবগুলোর চারটা করে কালার।
চারটা করে কালার আছে, হ্যাঁ
জি, সবগুলো চারটা করে কালার আছে।
একদম স্পেশাল একটা ওড়না দেখেন।
জি, ওড়নাটা ইউনিক।
কালার কম্বিনেশন কি রে ভাই আপনাদের, প্রতিটা একদম আনকমন আনকমন কালার ডিজাইন আপনাদের।
জি, প্রতিটা আনকমন আছে। এই যে একটা আছে।
ভাইরে ভাই একদম ভাইরাল সেই কালেকশন ভাই।
জি ভাইয়া দেখেন, এটার মধ্যে কালার আছে চারটা।
ওরে ভাই
এটা সিয়া সিল্কের ভেতর, জি সম্পূর্ণ আরি, সামনে পেছনে সম্পূর্ণ অল বডি কাজ করা।
চারটে সিয়া সিল্কের, হ্যাঁ অল বডিতে কাজ করা দেখেন,
জি, সালোয়ার, এই যে ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা আরির ভেতর।
ওড়নাটা দেখেন আড়ি কাজ করা আছে।
দেখেন ওড়নাটা দেখেন, জি ওড়নাটা আরি কাজ আছে আর সম্পূর্ণ বড় ওড়না।
হ্যাঁ
এই যে একটা ডিজাইন আছে।
ভাই যারা আসতে পারেন তারা কিভাবে মাল নেবে ভাই?
যারা আসতে পারবেন, আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। হ্যাঁ, আগে বলতে আপনার দশ হাজার টাকার উপর যদি অর্ডার হয় আপনার পাঁচশো টাকা বিকাশ করতে হবে, দেন আমরা কুরিয়ার মাল পাঠিয়ে দেবো, আপনার কুরিয়ার থেকে উঠে নেবেন টাকা দিয়ে, তো আর কিছু করতে হবে না।
আগে কিছু পেমেন্ট করা লাগবে কে? ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
এটা সিয়া সিল্কের ভেতরে, সিয়া সিল্কের এটা লাস্ট ডিজাইন।
সিয়া সিল্কের।
এবার আর জি আরো আছে, এগুলো তো শুধু আমরা দোকানে স্যাম্পল রাখছি, আমাদের গোডাউনে গেলে আরো অসংখ্য কালেকশন আছে।
ভাই সিয়া সিল্কের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। আচ্ছা আচ্ছা, আপনাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি কারখানা, সেহেতু আপনারা তো হিউজ পরিমাণ কালেকশন তৈরি করে থাকেন।
জি আপনি তো দেখেই আসছেন,
হ্যাঁ
আমরা ভাই হিউজ পরিমাণে কালেকশন তৈরি করতে পারি, আর যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি আমরা কমও দিতে পারি।
আপনাদের তো ভিডিও করা লাগে না ভাই, আপনারা কিছু সাধারণত প্রচারের জন্য করতেছেন না, আপনাদের কাছে কি কালেকশন আছে ধারণা দিচ্ছেন।
না ভাইয়া, জি জি, আসলে আমাদের কাছে কি কি কালেকশন আছে, দামটা কিরকম, এর জন্য আমরা ভিডিওটা করা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, কাজ করা, হ্যাঁ ওরে ধামাকা অফার ভাই,
এটার মধ্যে একটা ধামাকা অফার আছে ভাইয়া, আটশো পঞ্চাশ টাকার মাল আজকে ছয়শো টাকা দিব।
এরকম ধামাকা অফার দিচ্ছেন না, ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, একবার ধামাকা অফার, আটশো পঞ্চাশ টাকার মাল ছয়শো টাকা।
হ্যাঁ দেখেন সে
জি এই দেখেন, এটা এমব্রয়ডারি কাজ করা, এসি কটনের ভেতরে এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা
এটার মধ্যে আমাদের নিজস্ব ডাইং করা সেলার ভাইয়া, সুতি।
নিজস্ব, হ্যাঁ
জি, আমরা কিন্তু বাইরে থেকে সেলার কিনি, এটা নিজস্ব ডাইং করা।
নিজস্ব ডাইং করা দেখেন,
ওড়না আড়াই গজ, দেখেন অল বডি কাজ করা।
এই দেখেন
ওড়নাটা দেখেন, পাইপ দেখেন, ওড়নাটা পাইপ দেওয়া আছে।
পায়ে দেখেন পায়ে কাজ করা আছে,
আর আমাদের ওড়না কিন্তু সম্পূর্ণ পিকু করা, পুরো ওড়নাটা পিকু করা সাইড।
বিক করা। আচ্ছা আচ্ছা দেখেন সে একটা কালেকশন দেখেন, ছয় টাকার কালার।
কালার আছে ছয়টা করে।
হ্যাঁ
জি, কাজ করা মাল সবগুলো ছয় টাকা, আর কাজ করা মাল সবগুলোই ছয়শো টাকা। আটশো পঞ্চাশ টাকা মাল সবগুলো আছে ছয়শো টাকা করে দেবো আজকে অফার ভাই, কাজ করা মাল অফার।
আজকে অফার দিয়ে দিচ্ছেন, ধামাকা অফার চলতেছে না ভাই?
জি, ধামাকা অফার চলতেছে আজকে, ছয় আটশো টাকার মাল দিব ছয়শো টাকা।
ছয়শো টাকায়,
জি ইনশাল্লাহ। আর সবগুলো ছয়টা করে কালার হবে।
ছয় টাকা করে কালার।
জি এই দেখেন প্যানেলটা দেখেন, এমব্রয়ডারি কাজ করার মতো প্যানেলটা দেখেন কি সুন্দর।
আপনারা তো সব থ্রি পিসের কারখানা দামে দিয়ে দেন। হ্যাঁ ভাই,
জি ভাইয়া, জি জি,
ওনাটা দেখাই দেন,
এটার মধ্যে কালার হবে ছয়টা।
ছয় টাকার কালার।
আমাদের মূলত ছয়টা করে কাজ করা মালে ছয়টা করে সেট হয়, ছয় কালারের একটা সেট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা
এই যে দেখেন ওড়না, ওড়না আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ ওড়না, অল বডি কাজ করা, অল সাইড পিকু করা থাকবে।
আড়াই গাছ, হ্যাঁ পিকু করা থাকে, হ্যাঁ
জি, এই যে একটা মাল আছে, এটা আমাদের দোকানে হিট মাল।
এই যে দেখেন একদম হিট একটা কালেকশন। হ্যাঁ ভাই,
এটাও, এটা যে কত ভাই কতবার বিক্রি করছে ভাই হিসাবের বাইরে। এটা মাল, জি ভাই, এটা আমাদের দোকানে হিট মাল।
এ প্রতি সপ্তাহে তৈরি করতে করতে হিমশিম খেয়ে যায় না? আচ্ছা আচ্ছা,
এটা আছে ছয়শো টাকা দিয়ে দেবো।
ছয়শো টাকায়
জি, এই যে দেখেন সালোয়ার, সালোয়ার কিন্তু আড়াই গজ। হ্যাঁ জি, আর কাজ করা মাল আমাদের সব মালে তো রংকশ গ্যারান্টি আছেই, রংকশ গ্যারান্টিতে সব মাল বিক্রি করবো।
আড়াই গজ, রং কাজ গ্যারান্টি। হ্যাঁ
জি, এই যে একটা মাল আছে কাজ করা, দেখেন রোলেক্স জরি দিয়ে কাজ করা এটা।
এই যে দেখেন, ওরে ভাই, নিচে কাজ কি রে ভাই এটার?
হ্যাঁ জি ভাই, এটা রোলেক্স জরি দিয়ে করা হয়েছে। হ্যাঁ জি জি জি, এটা না না ভাই এমব্রয়ডারি করা, এগুলো এমব্রয়ডারি করা রোলেক্স জরি দিয়ে, এগুলো টানলে ধুইলে উঠবো না।
রোলেক্স যেটা, হ্যাঁ এগুলো তো উঠবে না। হ্যাঁ এমব্রয়ডারি করা উঠবে না। হ্যাঁ সে একটা কালেকশন, ছয়টা
জি, এটার ভেতর কালার আছে ছয়টা। জি, ছয়টা করে, সবগুলোতে ছয়টা করে কালার আছে, ছয়টা করে।
ছয়টা করে কালার পাবে। হ্যাঁ এগুলো বিশাল বড় সাইজের নামার জন্য।
আর দেখেন ওনার সাইজ দেখেন আমাদের। জি, আর নামাজি ওড়না, একদম নামাজি ওড়না। এই যে আছে ডিপ কালারের মধ্যে একটা আছে, এই যে দেখেন ডিপ কালারের ভিতরে।
এই মার্কেটে যত আপডেট কালেকশন আপনাদের হাত ধরেই আসে না ভাই,
হ্যাঁ, আমাদের দোকানে প্রতি সপ্তাহে আপনার নতুন নতুন ডিজাইন নামে, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে। আচ্ছা,
এই যে একটা আছে, জি দেখেন কাজটা দেখেন, এটা বোতাম লাগানো আছে।
এই দেখেন কাজটা দেখেন, এই বোতাম লাগান, হ্যাঁ
জি, এগুলো বোতাম লাগানো আছে। হ্যাঁ, এগুলো কিন্তু বোতাম উঠবে না, এগুলো আঠা দিয়ে লাগানো, এটা শিলি করা।
উঠবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দোপাট্টাটা দেখা যায়।
সালোয়ার, এই দেখেন ওড়নাটা, সালোয়ার সুতি ভাইয়া, আমাদের সব সুতি সালোয়ার।
সালোয়ার কি রে ভাই এটার? সুতির। আর আর দোপাট্টা তো অল ওভার কাজ করা,
ও এটা দেখেন পুরো কি গর্জিয়াস কাজটা দেখছেন, অনেক গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজ করা। আচ্ছা,
আড়াই গজ ওড়না, নামাজ ওড়না। এটা
এটা কি রে ভাই?
এটা ভাইয়া চিনন, বর্তমানে সেটা সবচেয়ে বেশি চলতেছে চিনন।
সিনন, এটা ট্রেন্ডিং একটা কালেকশন।
জি, এটা বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে এই চিনন কাপড়।
আচ্ছা আচ্ছা,
এই চিনন কাপড়ের ভেতর এই কাপড়টা চলতেছে সবচেয়ে বেশি।
দেখেন সেই একটা কালেকশন দেখেন, একদম বুকে দেখেন কাজ দেখেন, ফিনিশিং,
দেখেন, এটা হাতায় কাজ আছে, প্যানেলের কাজ আছে।
নিচে প্যানেলে কাজ আছে। হ্যাঁ এটা কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, যে এটা ফোর পিস ভাইয়া। হ্যাঁ, ফোর পিস।
ফোর পিস এগুলো
জি, এই যে এটা স্যালোয়ার দিয়েছে বাটার সিল্ক। হ্যাঁ, বাটার সিল্ক।
বাটার।
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কাপড়ের চাইতে ওড়নাটা সুন্দর বেশি।
ওড়নাটা দেখেন একদম স্পেশাল একটা ওড়না। দেখেন ভাই, এই একটা ওড়নার দামই তো ভাই হাজার টাকা পড়ে ভাই, আর আপনার থ্রি পিস কত করে দিচ্ছেন?
জি ভাইয়া, ওড়নার দামই অনেক। থ্রি পিস এটা আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে।
ওড়নার দামে থ্রি পিস দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, ওড়নার দামে থ্রি পিস দিছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটাও চিননের ভেতর আরেকটা ডিজাইন, কালার আছে সবগুলো কিন্তু চারটা করে কালার হবে ভাই। হ্যাঁ, এই দেখেন,
সিনের ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি ভাইয়া, এটা চিননের ভেতর, এটা কিন্তু মেশিনে লাগানো এই স্টোনগুলো।
বেশ স্টোনগুলো হ্যাঁ
হ্যাঁ, স্টোনগুলো মেশিনে লাগানো, এগুলো উঠবে না, ঠিক আছে।
উঠবে না। দেখেন
এই যে বাটার সিল্ক সালোয়ার, সবগুলো বাটার সিল্ক এগুলো। দেখেন ওড়নাটা খুব গর্জিয়াস কাজ করা ওড়নাটা, নামাজি ওড়না, খুব গর্জিয়াস কাজ করা।
ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের নামাজ ওড়না। হ্যাঁ এগুলো গর্জিয়াস করা
এখন কিছু টিস্যু মালের কালেকশন দেখো।
টিস্যু মালে।
জি, এগুলো টিস্যু, এই যে দেখেন ফোর পিস, এগুলো কিন্তু ফোর পিস ভাইয়া।
ওরে ভাই, ফোর কালেকশন দেখেন, একদম মাথা নষ্ট কালেকশন দেখেন,
হ্যাঁ, এগুলো ফোর পিস, স্টোন লাগানো আছে, কাজ করা আছে, হাতায় সহ কাজ, যেগুলো ফোর পিস।
হাতা সহ কাজ করা, ফোর পিস
জি, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটার পিছু আমাদের কিন্তু ওড়নার সাইডে কুচি দেওয়া আছে। হ্যাঁ ভাইয়া, জি, সবগুলো ওড়নার সাইডে কুচি দেওয়া আছে।
কুচি দেওয়া আছে। আচ্ছা, চারটা করে।
এগুলো কালার সেটিং চারটা করে।
হ্যাঁ,
যদি আপনারা দেখেন চার পিস মাল নিচ্ছেন, চার পিস মাল নেওয়ার পর যদি আপনি দুই পিস বিক্রি করছেন, দুই পিস বিক্রি করতে পারেন নাই, তাহলে নিয়ে আসবেন, আমরা নতুন মাল দেবো, চেঞ্জ করে দেবো। হ্যাঁ, এক্সচেঞ্জ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, এভাবে নতুন নতুন করে এই সুযোগটা রাখছে না?
জি, সবগুলোতে এক্সচেঞ্জ সুবিধা আছে ইনশাল্লাহ। যদি বিক্রি করতে না পারবেন, আপনারা মাল নিয়ে আসবেন, আমরা ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
এই যে দেখেন টিস্যুর মধ্যে একটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা অনেক রানিং।
একদম ভাইরাল একটা কালেকশন দেখেন, এগুলো শোরুমে রাখলেই ভাই বিক্রি হয়।
জি দেখেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন কালেকশন দেখেন, হাতায় কাজ করা আছে না
আমাদের তো বিক্রি হয়ই ভাই। এই দেখেন হাতায় সহ কাজ, হাতায় সহ কাজ আছে, হাতায় কাজ, সবগুলোতে হাতায় কাজ আছে টিস্যু মালের সবগুলো।
টিস্যু মালের,
এই দেখেন ওড়নাটা দেখেন,
একদম স্পেশাল দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি একটা ওড়না দেখেন।
ওড়নাটা একদম প্রিমিয়াম কোয়ালিটি আর সম্পূর্ণ অল বডি কাজ করা।
এগুলো জর্জেট, হ্যাঁ এগুলো টিস্যু, হ্যাঁ কাতান, হ্যাঁ
না ভাই, এগুলো টিস্যু, টিস্যু কাপড়ের ভেতরে কাতান ডিজাইনের ভেতরে এটা। হ্যাঁ, এই যে টিস্যু আরেকটা আছে অল বডি কাজ করা গর্জিয়াস, এটার ভেতর কালার আছে চারটা।
চারটে করে কালার আছে।
জি,
হ্যাঁ দেখেন,
আপনারা যারা কালার সেটিং দেখতে চান আমরা ইনবক্সে আমাদের বলবেন, আমরা ইনশাল্লাহ কালার সেটিং দিয়ে দেবো, প্রাইসও বলে দেবো। এই যে ওইটার সাদাটার যেটা, এইটার ওড়না দেখেন, সম্পূর্ণ ওড়না অল বডি কাজ করা, সাইডে আপনার ই দিয়ে করা আছে, কাটিং করা আছে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন অল বডিতে কাজ করা, কাটিং করা আছে।
জি,
ওই দেখেন কালার গুলো দেখেন, সেই সেই কালার আর সেই সেই ডিজাইন দেখেন,
এই যে দেখেন এইটা টিস্যুর ভিতর আরেকটা ডিজাইন, এটা অল বডি কাজ করা,
একদম রানিং একটা কালেকশন রে ভাই এটা।
একদম গর্জিয়াস কাজ। জি ভাই, একদম গর্জিয়াস, হাতাটা সহ গর্জিয়াস কাজ করা। এই দেখেন হাতাটা ভাইয়া দেখছেন, হাতাটা একবার গর্জিয়াস কাজ করা।
দেখেন হাতাটা দেখেন,
এটা ওড়নাটা অনেক সুন্দর,
সুন্দর একটা কালেকশন দেখেন।
সালোয়ার, এই যে ওড়না।
প্রতিটা ওড়না দেখেন নামাজ ওড়না হবে,
জি ভাইয়া, নামাজে ওড়না হবে আর আড়াই গজ ওড়না হবে।
কাটার্কের কাজ করে না ভাই, অল এই দেখেন কাটিং করা আছে দেখেন,
জি ভাইয়া, কাটিং করা ওড়না, কাটিং করা কিন্তু এটা, হ্যাঁ কাটিং করা ওড়না। এখন দেখবো অর্গেনজা কাপড়।
টিস্যু অর্গানজা
জি ভাইয়া, এটা অর্গেনজা, অর্গেনজার ভেতর ডিজাইন আছে। এই যে এটা অর্গেনজা কাপড়, এগুলো ফোর পিস সব ভাইয়া, সবগুলো ফোর পিস।
ফোর পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো হাতে কাজ আছে, সবগুলো হাতে কাজ আছে।
হাতায় কাজ আছে, সবগুলো কাজ আছে। হ্যাঁ এগুলো
এই যে সালোয়ার কাপড়, সালোয়ারগুলো বাটার সিল্ক হবে। হ্যাঁ জি, এই যে ওড়না
বাটার সিল্কের। এই দেখেন ওড়নাটা দেখেন,
অল ওভার কাজ করা। আর এই সবগুলো ওড়নায় সাইডে কুচি দেওয়া থাকবে।
অল ওভার কাজ করা, সাইডে কুচি দেওয়া থাকবে। হ্যাঁ কত কালেকশন ভাই, দুই একটা দেখা শেষ করে দেন ভাই।
জি, সাইডে কুচি দেওয়া থাকবে। কালেকশন অভাব নেই ভাই, কালেকশন দেখাইলে আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন,
এই দেখেন, এটা খুব রানিং একটা ডিজাইন।
রানিং একটা কালেকশন।
জি, রানিং একটা ডিজাইন।
হ্যাঁ দেখেন
হাতাটা দেখেন, হাতাটা কি সুন্দর কাজ করে দিচ্ছে।
সুন্দর একটা কাজ দেখেন,
এটা ওড়নাটাও সুন্দর। এই দেখেন পাতার ডিজাইন, পাতা ফুলের ডিজাইন দিয়ে পুরো ওড়নাটা গর্জিয়াস কাজ করা, আড়াই গজ ওড়না।
গর্জিয়াস কাজ, আড়াই গাছ।
জি,
হ্যাঁ এগুলো কত ভাই?
এগুলো আপনার জি অর্গেনজা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এখন কিছু দেখাবো ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন বলতে আপনার যে মূল ফেব্রিক্সটা আছে এটা আমাদের বাংলাদেশে তৈরি হয় না, এটা আমরা বাইরে থেকে আনি, প্রোডাকশন এমনি ডিজাইন করা বাংলাদেশে।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, আমরা এটা এটা যে এটা আছে এটা কিন্তু বাংলাদেশে তৈরি হয় না ভাইয়া, কিন্তু আমরা প্রোডাকশন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়।
আপনারা কমপ্লিট করেন দেশে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হোয়াইট গোল্ডের ভেতর, হোয়াইট গোল্ডের ভেতর সিকোয়েন্স কাজ করা। জি, হোয়াইট গোল্ডের ভেতর সিকোয়েন্স কাজ করা, four piece, four piece এটা দেওয়া আছে।
সিকোয়েন্স কাজ করা, four piece
হ্যাঁ, এটা ফোর পিস আমরা দেওয়া আছে, যে হাতা হাতায় সহ, যে এনার কাপড় এটা ফলস লাগানো আছে, যে ওড়না বাটার সিল্ক দেওয়া হয়েছে স্যালন।
দেওয়া আছে। দেখেন এনারের কাপড় আছে,
এই যে ওড়নাটা দেখেন ভাইয়া, অসাধারণ ওড়না একটা, কাটিং করা ওড়না, সিকোয়েন্স কাজ করা, কন্ট্রাস্ট সুতো দেওয়া।
সালোয়ারটা এই দেখেন কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ,
আচ্ছা,
তো এটা হোয়াইট গোল্ডের ভেতর আরেকটা ডিজাইন, এই যে দেখেন এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
দেখেন কালেকশন, অসংখ্য ডিজাইন আছে প্রতিটাই।
হ্যাঁ জি, ডিজাইন এখানে শুধু স্যাম্পল রাখলাম।
আমরা স্যাম্পল খালি আজকে ধারণা দিচ্ছেন আমার ভিউয়ার্সদের। হ্যাঁ,
জি, স্যাম্পল আপনারা ইনবক্সে আমাদের নক দিবেন, আমরা আরো ডিজাইন আছে আমরা ওইগুলো বলে দেবো, প্রাইসও বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, বাটার সিল্ক, জি স্যালোয়ারটা হবে বাটার সিল্ক।
বাটার সিল্ক, হ্যাঁ
আর এই যে দেখেন,
বাটার সিল্ক দেখেন। তো ভিউয়ার্স দেখেন, এছাড়া বাইশ কত কালেকশন থেকে গেলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। বাকি কালেকশন ভিউয়ার্স ভিডিও গুলো ভাই দেখতে পারে ভাই।
জি জি অবশ্যই ভিডিও কল সব দেখেন।
দেখেন পেটি পেটি কালেকশন চাইলে আপনারা নিতে পারবেন, আবার দশ ডিজাইন দশ পিস থ্রি পিস নিতে পারবে ভাই।
জি ইনশাল্লাহ
ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপটা হচ্ছে আমাদের ইসলামপুর রোড, ঢাকা ইসলামপুর রোড, আপনার উত্তরা ব্যাংকের নিচে, সাগর ম্যানশন, দোকানের নাম আয়াত ফ্যাশন।